ছাত্রদেরকে পুলিশ ভ্যানে তুলে দিয়েছেন। এই ধরনের যে
করেছে তাদেরকে অবিলম্বে যেখানে পাওয়া যায়, আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, চট্টগ্রামে যারা তাদেরকে বাঁচাতে চায়, গডফাদার যারা, আমাদের জামাত ইসলাম এবং বিএনপির লোকেরা তাদেরকে নিরাপত্তা দিচ্ছে, যারা নিরাপত্তা দিচ্ছে তাদেরকেও গ্রেফতার করতে হবে। আমরা কাউকে ছাড়বো না, সে জামাত করুক আর বিএনপি করুক। আওয়ামী লীগের গডফাদারকে দৌড়ানো হয়েছে, বিএনপির যারা অবৈধ সম্পদ অর্জন করেছে তাদেরকেও গ্রেফতার করা হবে। আমরা কাউকে মানি না। যারা ফরিদ এবং রেজা গংকে নিরাপত্তা দিচ্ছে তাদের গোয়েন্দা রিপোর্ট রয়েছে। আমি বাংলাদেশ সেনাবাহিনীর গোয়েন্দাদেরকে বলবো, আপনারা অতি সত্বর তাদেরকে গ্রেফতার করে আইনের কাছে সোপর্দ করুন।
এখানে যারা আজকে নেতৃত্বে আছেন, আপনাদের কতটুকু যোগ্যতা, আপনাদের টাকা বানানোর যোগ্যতা, আজকে এখানে যেই দায়িত্ব নিয়েছেন, আমি বলতে চাই, আমি এই যে আজকে যারা এখানে মহৎ প্রাণ ছিল, ভয়েস অফ আমেরিকার গিয়াস কামাল ভাইয়ের সাথে আমি আন্দোলন করেছিলাম, ভয়েস বোর্ডের আন্দোলন করেছিলাম 1982 সালে। তাহলে তখন
দালাল ধর, দইরা দইরা বস্তাবর, দইরা দইরা বস্তাবর, মারো জুতা তালে তালে। মারো তালে তালে।
সাংবাদিক সমাজ জেগেছে, জেগেছে, জেগেছে।
চলছে বিক্ষোভ মিছিল। দালাল দালাল দালালেরা।
একটা দুটা দালাল ধর,
মারো।
দুলালের দুই গেলে, তোদের ফরিদের দুই গেলে।